Hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এস এম অডিও ইউটিউব চ্যানেলে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর প্রেসার বোর্ডের সাউন্ড টেস্টিং ভিডিও দেখার জন্য। আজকে তোমাদের দেখাবো একটা three bend pressure board plus horn side. এটা ডেলিভারি হবে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর কোলাঘাট। এটা কুরিয়ারের মাধ্যমেই যাবে। এটার বাঁ সাইডটা বক্সের সাইড আর ডান সাইডটা হর্ন সাইড। এদিকটা তোমার বক্সের মাস্টার ভলিউম, তারপরটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক প্লাস ওয়েট, তারপরটা ভাইব্রেশন আর প্রেসারটা হাই লো করার জন্য তিনটে ওয়ান টু থ্রি ব্যাসের তিনটে ডিভিডিটি সুইচ, আর একটা ডিভিডি ওয়ান, ডিভিডি টু, একটা ডাইরেক্ট, দুটারই ডাইরেক্ট হবে, আর একটা হর্নের মাস্টার আর একটা মিড। এটা হচ্ছে এলআর সিস্টেম রয়েছে, দুটো ইনপুটই লাগবে, নাহলে যে কোনো এক সাইড চলবে না, দুটো ইনপুট দিতে হবে। আর আজকে হর্নটা টেস্ট করার জন্য একটাই ফর্টির ইউনিট, ও তার জন্যে আমার এখনও সেই অ্যাম্পলিফায়ারটি তো চলে গেছে ডেলিভারিতে, ওই আড়াইশো দিয়েই টেস্ট হবে। এবং বক্সের জন্য আজকে দুটো বারো ইঞ্চি নিয়েছি, দুটো বারো ইঞ্চি আর আড়াইশো মেশিনটি এতে টেস্ট হবে। যদি হেডফোনটা থাকে ইউজ করো, সাউন্ড কোয়ালিটি পুরো সুপার রয়েছে আর ক্লিয়ারিটি। এটা হাই কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে, কোলাঘাট যাবে। আর আমার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর। কেউ যদি নিতে চাও নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। চলো প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, যদি হেডফোনটা থাকে ইউজ করো। হর্নের এটা মাস্টার ভলিউম, একটাই ফর্টি ইউনিট।
Download from H F mobile dot in.
এর যে হর্ন সাইডটা রয়েছে একদম ব্যাস যাচ্ছে না, পুরো ব্যাসটা কাট হয়ে যাচ্ছে। নিশ্চয়ই হেডফোনটা যদি ইউজ করো বুঝতে পারবে। এবারে বক্সের সাউন্ডটা শোনাচ্ছি। বক্সের এটা master volume,
Download from H F mobile dot in.
তারপর একটা মিড ব্যাস, অনেকটা দূরে রাখা রয়েছে দুটো বারো ইঞ্চি।
D J B M Music Center.
এটা স্ট্রোক প্লাস
D J B M Music Center.
सात माइल से।
এরকম হাই কোয়ালিটি যদি প্রেসার বোর্ড লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।